এটা কি তুলসীপুরেরই গোরস্থান? ওই চাচা, এটা কি গোরস্থান তুলসীপুরের? থামান থামান,
বুঝলেন?
এই গোরস্থানটা কি তুলসীপুরেরই?
জি,
ও তো কোনো ঘেরাঘুরি নাই যে।
এটা গোরস্থান
এটা কি মানে ই পার্মানেন্ট না, মানে স্থায়ী না?
না, এটা এটা স্থান না, এটা এমনি যার মাটি সে দিয়েছে। এটা গোরস্থান
ও তো কবর তো অনেকগুলাই আছে দেখছি।
আছে তো, ওরা মালিকের আছে এটা, আর গোরস্থানগুলো আলাদা।
তুলসীপুরের গোরস্থান অরিজিনালটা কোনটা?
তুলসীপুরের গোরস্থান নয়, এটা হলো এটা হলো এর দিকে।
এটা কি এই গ্রামের নাম জানেন?
জি জি জি,
গ্রামের নাম কি?
এটা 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 ওইটা হলো এটা তুলসীপুর, এটা তুলসীপুর, এটা হলো
যাই হোক, নাম ভুলে গেছেন মনে হয়। তো একবারে একবারে ফাঁকা জায়গার ওপর,
এটা
সুন্দর জায়গা মানে।
হুম,
হ্যাঁ।
এটা আলাদা,
বেশি কবরও নাই মনে হয় না।
এটা আছে তবে।
দেখতে পাচ্ছেন এমন সুন্দর একটা জায়গা, এখানে ঠান্ডা ছায়াযুক্ত জায়গা গোরস্থানে। এটা একটা গোরস্থান, বেশি কবরও নাই। এক মাছওয়ালা চাচা আসছে।
রাসেল।
এই গ্রামের নাম কি?
উচিতপুর।
উচিতপুর। এটা কি গোরস্থান?
বাড়ি কোন জায়গা?
গোলাগাড়ি,
বাড়ি কোথায়?
হাটপাড়া।
শালা।